হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে যে রাধে সে কিন্তু চুলো বাঁধে। এই যেমন আমার এই ড্রাগন গাছের প্রত্যেকটা পিলার আমি নিজের হাতে করেছি। চাইলেই আমি মিস্ত্রি দিয়ে করতে পারতাম, কিন্তু না, সেটা আমি করিনি, কারণ আমার কাছে অনেক ভালো লাগে আমার নিজের কাজ নিজের করতে। এই যে আমি বসে পড়েছি নিজের হাতে পিলার বানানোর জন্য। মিস্ত্রিরা আমার জন্য অনেকগুলো সিমেন্ট রেখে গিয়েছিল। ইট, বালু আর সিমেন্ট আমি মিক্স করেছি একসাথে ভালোভাবে। ওদের প্রতিদিনের কাজ দেখতে দেখতে একটু শিখেছিলাম মাত্র। যাই হোক, চেষ্টা করলে সব কিছুই পারা যায়, আল্লাহ ভরসা। দেখি কীরকম কী হয়। চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই, দেখি কীরকম হয়। যাই হোক, আমার আত্মবিশ্বাস খারাপ তেমন হবে না, ভালোই হবে। এই তো আমি ভালোভাবে মিক্স করে এখন পানিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। অল্প অল্প করে আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, কারণ বেশি পানি যদি দেই তাহলে তো একবারে বেশি পানি হয়ে যাবে। এটা মনে হয় বেশি পাতলাও করা যাবে না আর ঘনও করা যাবে না। এই তো কি সুন্দর করে আমি সব কিছু মিক্স করে নিয়েছি, যেমনটা মিস্ত্রিরা করে। এরপরে আমি দুই সাইডে দুটো কাঠ বসিয়ে নিয়েছি, সাথে একটা পলিথিন কাগজ বিছিয়ে নিয়েছি, কারণ এই যে মিক্স করা জিনিসটা, এটার মধ্যে থেকে যেন কোনো রকমের পানি বের হয়ে না যায়। এই সেনিটা দিয়ে আমি ফাঁকা জায়গাগুলো ভালো করে বন্ধ করে নিয়েছি। অবশেষে এবার খুলে নিলাম, দেখি আমার পিলারটা কেমন হয়েছে। অবশেষে আমি পেরেছি সুন্দর একটা পিলার বানাতে। আসলে বেশ সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি যে এরকম সুন্দর একটা পিলার আমি বানাতে পারবো। প্রতিদিন এভাবেই একটা একটা করে পিলার বানিয়েছি আমি। এই যে অনেকগুলো পিলার বানানো হয়ে গিয়েছে। আর এই যে আমার ড্রাগন গাছের অবস্থা, মিস্ত্রিরা কেটে কি করেছে। এই গাছগুলো আমার দোতলার ছাদে ছিল, তিনতলার ছাদ করার সময় এই গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। ফাইনালি আমার হাজব্যান্ড এসে সব গাছগুলো উপরে উঠিয়ে দিয়ে গেছে। অবশেষে আমার টেনশন দূর হয়েছে। প্রতিদিন এ নিয়ে আমি একটা টেনশনে ছিলাম, কারণ আমার চোখের সামনে প্রতিনিয়ত আমার গাছগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছিল, এগুলো দেখে দেখে মনটা খুব খারাপ ছিল। এবছর আমার কোনো ড্রাগন ফল খাওয়া হয়নি। প্রতি বছর অনেকগুলো ড্রাগন ফল খেয়েছি আমরা। আমার ড্রাগন ফলগুলো অনেক বেশি মিষ্টি এবং অনেক বেশি লাল। প্রত্যেকটা মানুষ খেয়ে বলে অনেক সুন্দর। যে যে আমার এই ফলটা খেয়েছে তাদের মুখে শুধু একটা কথাই, বাজারের ফলের চেয়ে আমার এই ফলটা অনেক বেশি মিষ্টি। বাজারের ফলটা নাকি পানি পানি লাগে তাদের কাছে। যাই হোক, এবছর আমরা ফল খেতে পারিনি, তার জন্য খুব মন খারাপ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই গাছে যেন সুন্দর সুন্দর ফল হয় আগামী বছর ইনশাআল্লাহ। সবাইকে খাওয়াবো। অসুস্থতার কারণে ঠিকভাবে গাছের যত্ন নেওয়া হয়নি, সেজন্য এরকম অবস্থা।
ইনশাআল্লাহ এখন প্রতিদিন আসবো এবং ছাদের যত্ন নেব, আবার সে আগের মতো সুন্দর হয়ে যাবে। এই যে মরিচ গাছটা, কি সুন্দর মরিচ এসছিল, এখন এটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। পানির অভাবে এবং যত্নের অভাবে এখানে প্রত্যেকটি গাছ মারা গিয়েছে। ভীষণ খারাপ লাগতেছে আমার। আসলে এই গাছগুলো দেখলেই বোঝা যায় যে একটা জিনিস যত্ন করলে কতটা সুন্দর হয়, আর অযত্নে পড়ে থাকলে, অবহেলায় পড়ে থাকলে কতটা অসুন্দর হয়।